তো দেখো না, এখন বাজে প্রায় 6:30টার মতো বাজে, সন্ধ্যে 6:30টার মতো বাজে, আর বেরিয়ে পড়েছি। আর যাচ্ছি কোথায়, চলো দেখো ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো এই যে বেরিয়ে পড়েছি 6:30 বাজে, আমি আর মিষ্টু, আর এই যে হেঁটে হেঁটে চললাম। তো চলো এবারে দেখো চলে এসেছি একটুখানি কসমেটিকের দোকানে। মানিকতলা, আমাদের মানিকতলার মোড়ে একটা কসমেটিকের দোকান আছে লাবণ্য। এখানে না মানে অন্যান্য দোকানের থেকে একটু কমই দেয়, বেশ ছাড়টা খুব ভালোই দেয়। তো এখানে চলে এসেছি, মানে ঘরের ক্রিম শেষ হয়ে গেছে। শীতকালে তো একটা এক্সট্রা খরচা, তেল, বডি অয়েল, তারপরে ক্রিম লাগে। আর আমি যেই ক্রিমটা মাখি অনলাইন থেকে দিদিকে বলেছি আনতে, তা দিদি কিছুতেই পাচ্ছে না, চাইছে এক দিচ্ছে এক। তো পুরোনোটা চাইছি, নতুনটা দিয়ে দিচ্ছে। এটা আমার খুব স্যুট করে গেছিলো, যেহেতু ড্রাই স্কিন তো সব কিছু মাখতে পারি না। তো দেখো নিয়ে নিয়েছি ক্রিম, আর তারপরে শুধু ক্রিম নেবো, দোকানে আসবো, কসমেটিক দোকানে আসবো, একটু না দেখলে হয়। এই দেখো গলাটা কি সুন্দর লাগছে না? তো আর নিইনি, জাস্ট এই দেখা খুব সুন্দর লাগছে গলারটা, এটা চোকারটা খুব ভালো লাগছে। তো এবার বেরিয়ে পড়লাম এখান থেকে তেল ফেল সব কিছু নিয়ে, ওটা আমার নিজস্ব নিজের জন্য নিয়েছি। এবারে চলে এসেছি গিফটের দোকানে। তো গিফটের দোকানে নেবো কী বলো তো, আমার কাকি শাশুড়ির মেয়ে না, ননদ, কি সুন্দর অনেক দিন 5-6 বছর আগে না আমার বরকে একটা গিফট করেছিল, মানে আয়না ফটো ফ্রেম। তো খুব সুন্দর ওটা, তখন নতুন উঠেছিল, ওটা আমি অনেকজনকে দিয়েছি, ভাবলাম কি ওরকম একটা নিয়ে নিই। এই দেখো কি সুন্দর লাগছে না, খুব সুন্দর ছোট্টখাট্টোর মধ্যে গিফটটা খুব সুন্দর, ওর খুব পছন্দ হবে আমার মনে হয় যতটা। তো চলো গিফটটা প্যাক করে নিই। এইবার দেখো সিঞ্জিনি আর এই যে ব্লু যাবে আমাদের সাথে, ওরাও যাবে, তো একসাথে ঢুকবো, ওই জন্য কখন দিয়ে ফোন করে যাচ্ছি, আসছি আসছি আসছি। তারপর ওদের বাড়ির দিকে একটু এগিয়ে গেলাম, দেখি কি গিফট নিচ্ছে, ফোন আর তোলে না। এই যে বলে কি তোর জন্য আর গিফটটা প্যাক করতে পারলাম না। তো চলো এবারে দুজনে এবারে চলি। আর এই যে আমার বেষ্টি, আমার মেয়ে বলে মা তোমার বেষ্টি, সত্যি আমার বেষ্টি। আমার এই 11 বছরের বন্ধুত্ব সত্যি সবথেকে বেস্ট আমার বন্ধু, আমার মনের কথা সব কথা বোঝে। তো চলো এইবারে আমরা চলে এসেছি বার্থডে গার্লের। এই যে ওর হচ্ছে জন্মদিন, ওর জন্মদিন 17 তারিখে হয়ে গেছে। তো আজকে আমাদের একটুখানি টি পার্টি। এই যে ওর মা, প্রথমে আমরা ঠিক করেছিলাম শাড়ি পরবো, তারপরে আমি বললাম করলাম দূর শাড়ি পরতে ভালো লাগছে না। আর এই দেখো ওর এই প্রতিভা, মানে ও ড্রয়িংয়ে যেখানে যায় সেখানে ও প্রাইজ আনবেই, ফার্স্ট তো আছেই, ফার্স্ট যদিও না আনে সেকেন্ড থার্ড তো আছে, যেখানে যাবে। তো ও দেখো শাড়িটা এবার খুলে ফেলবে, আমরা যেহেতু শাড়ি পরে আসিনি, ও বলে কি, ও বলে হ্যাঁ তোরা বললি শাড়ি পরবি। আর তারপর ওর মা বললো ঠিক আছে আমি শাড়িটা খুলে ফেলি। আর এই যে ওকে গিফটটা দিয়ে দিলাম, যে যা এনেছি, তাকে বলছিলাম এই এনেছি তো দেখ পছন্দ হয় কি না, তো জানি না পছন্দ হয় কি না, পরে জেনে নেবো ওর থেকে। আর পছন্দ হলে আমার খুব ভালো লাগে। তো একটু আনকমন দিয়েছি, কি থালা মানে গ্লাস, তারপরে ধরো খাতা দেবো, ও দিয়ে ওরা সব দিয়েছে, তো আমি ওই ভাবলাম একটু অন্যরকম টাইপের দিই। তো এই যে দেখো এবারে বসে বসে গল্প করছি। তো চলো আমরা এখন গল্প করি, এরপর নিশ্চয়ই এই যে দেখো ওদের সামনে ফোন ধরলে কীরকম করে। তো এই যে চলে এসছে সকাল, মানে সন্ধেবেলা কফি হবে না তা তো নয়। এই যে কফি খেয়ে এবার চলে এসেছি 9:30টার সময়। এখন প্রায় 9:30 বাজে। এই যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করেছিল সৃজার মা পারমিতা। তো ও নিজের হাতে করেছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল, দোকানের থেকে মানে বেশি খুব সুন্দর হয়েছিল, খুব দারুণ হয়েছিল খেতে, নিজের হাতে করেছে। চলো ওরাও খেয়ে নিক, এরপর আমরা খেয়ে নেবো। এই যে খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়েছি। এই যে 10:30 বাজে, কিছুতেই এরা বাড়ি যেতে চায় না, কোথায় চল চল করছি, কেন বাইরে বেশ না মেঘ ডাকছে, মানে মেঘ মানে কি হাওয়া দিচ্ছে। এই যে সবাইকে এবার টাটা করে এবারে বেরিয়ে পড়বো। আর 10:30 বাজে, রাস্তাঘাট না পুরো ফাঁকা হয়ে গেছে, যেহেতু শীতকাল তো। এই দেখো। তো চলো আজকে আমার ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও। Tata, good night.